সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অবগত আছেন যে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য আমরাই একমাত্র দেশের মধ্যে সবার আগে তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজও আপনাদের মাঝে আপনাদের গুরুত্বপূর্ণ যে বাড়ি ভাড়ার বিষয়ে নতুন প্রস্তাব, সেই বিষয়টি আমরা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। মূলত আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয় কি প্রস্তাব পাঠিয়েছে সেই বিষয়টি। যুগান্তর পত্রিকায় দেওয়া হেডলাইনটি আমরা দেখতে পাচ্ছি, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া নিয়ে নতুন প্রস্তাব। তো বন্ধুরা, আসলে আমরা হেডলাইনটির বিস্তারিত আলোচনা করব, আর বিস্তারিত তথ্য দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই সেটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আমরা বিস্তারিত নিউজে যাচ্ছি। এখানে বলা রয়েছে, আন্দোলনের মুখে নতুন করে বাড়ি ভাড়া বিষয়ে অর্থ মন্ত্রণালয়ে নতুন প্রস্তাবনা পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সোমবার 6 অক্টোবর শিক্ষা মন্ত্রণালয় থেকে গণমাধ্যমের কাছে প্রস্তাবনা এ সংক্রান্ত একটি অফিস আদেশ পাঠানো হয়। নতুন প্রস্তাবে 4টি স্লটে শিক্ষক কর্মচারীদের দাবি উল্লেখ করে বাড়ি ভাড়া বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়। 20% বাড়ি ভাড়া বাড়ালে কত টাকা ন্যূনতম বাড়বে, 15% বাড়ালে ন্যূনতম ভাতা কত হবে, 10% বাড়ালে ন্যূনতম ভাতা কত হবে এবং 20% বাড়ালে ন্যূনতম বেতন কত বাড়বে তা উল্লেখ করা হয়। শিক্ষা মন্ত্রণালয়ের অফিস আদেশে বলা হয়, বেসরকারি প্রতিষ্ঠানের কর্মচারীদের 50 থেকে 75% উন্নীত করা, শিক্ষক কর্মচারীদের মেডিকেল ভাতা বাবদ 500 টাকা থেকে 1000 টাকা এবং বাড়ি ভাড়া 1000 টাকা থেকে 2000 টাকায় উন্নীত করার অনুরোধ জানিয়ে শিক্ষা উপদেষ্টা একটি আধা সরকারি পত্র অর্থ বিভাগে পাঠিয়েছেন। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন যে মূলত কর্মচারীদের 50% থেকে 75% উৎসব ভাতা, আর আপনাদের মেডিকেল ভাতা 500 টাকা থেকে 1000 টাকা এবং বাড়ি ভাড়া 1000 টাকা থেকে 2000 টাকায় উন্নীত করার জন্য প্রস্তাবনাটি শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা উপদেষ্টা অর্থ মন্ত্রণালয় পাঠিয়েছেন। অফিস আদেশে শিক্ষক কর্মচারীদের বিদ্যমান ভাতার কথাও উল্লেখ করা হয়েছে। তাতে বলা হয়, বেসরকারি প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা বর্তমানে উৎসব ভাতা বাবদ মূল বেতনের 50%, মেডিকেল ভাতা বাবদ 500 টাকা এবং বাড়ি ভাড়া বাবদ 1000 টাকা পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন ভিডিওটির বিস্তারিত তথ্য। আসলে শিক্ষা মন্ত্রণালয় থেকে যেরকমের প্রস্তাবনা অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে সেভাবেই অর্থ মন্ত্রণালয় কাজ করবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমরা বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, বা ভিডিওটি সম্পর্কে, ভিডিওর আলোচনা সম্পর্কে বিস্তারিত তথ্য কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।